রাধে রাধে বন্ধুরা, আমি মল্লিকা। আজ আমি আপনাদের এই ভিডিওতে বলবো তুলসী পাতা তোলার সঠিক নিয়ম কী, তুলসী পাতা তোলার মন্ত্র কী, কোন কোন দিন তুলসী পাতা তুলতে নেই, তুলসী পাতা কার চরণে দেবেন ও কার চরণে দেবেন না, তুলসী পাতা চরণে দেওয়ার নিয়ম কী, তাই জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। প্রথমে বলি কোন দিন কোন সময় তুলসী পাতা তুলতে নেই। সূর্য ওঠার আগে ও পরে তুলসী পাতা তুলতে নেই। রবিবার, পূর্ণিমা, অমাবস্যা ও গ্রহণের সময় দ্বাদশীর দিন কখনোই তুলসী পাতা তুলবেন না, এতে সংসারে অমঙ্গল হয়। তুলসী পাতা তোলার নিয়ম ও মন্ত্র। খুব সকালে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে মেয়েরা লাল পেরে সাদা শাড়ি ও ছেলেরা ধুতি পরে ফুল তোলা ও তুলসী পাতা তোলার নিয়ম। মেয়েরা গলায় কাপড় দিয়ে তুলসী পাতা তুলবেন আর ছেলেরা গলায় ওড়না দিয়ে তুলসী পাতা তুলবেন। দুপুরে স্নানের পর কখনোই ফুল ও তুলসী পাতা তুলবেন না। তুলসী দেবীর আদেশ নিয়ে তুলসী পাতা তুলতে হয়। অছিদ্র তুলসী পাতা কখনোই তুলবেন না। মনে রাখবেন, নখ দিয়ে কেটে তুলসী পাতা কখনোই তুলবেন না। এবার তিনবার হাতে করতালি দিয়ে আপনার বাম হাত দিয়ে তুলসী গাছের ডাল ধরে ডান হাত দিয়ে মঞ্জুরি সহ তুলসী পাতা তুলতে হবে। তুলসী পাতা তোলার সময় মনে রাখবেন, তুলসীর ডাল যেন ভেঙে না যায়, তবে শ্রী বিষ্ণুর হৃদয়ে ব্যথা প্রদান করা হবে। তাই সকল কৃষ্ণ ভক্তের কাছে আমার একটাই অনুরোধ, খুব সাবধানে এক মনে শ্রীকৃষ্ণের কথা স্মরণ করতে করতে তুলসী পাতা তোলা উচিত, আর না হলে আপনার মহা অপরাধ হবে। তুলসী পাতা তোলার সময় এই মন্ত্রটি বলবেন, তুলসী চয়ন মন্ত্র। ওং তুলসী মিত জন্মাসি সদাতং কেশব প্রিয়া কেশবার্থে চিনমিতাং বরদা ভবন শোভনে। আর যদি এই মন্ত্রটি আপনি বলতে না পারেন তাহলে আপনি হরে কৃষ্ণ মহামন্ত্র বলতে পারেন, এতে কোনো অপরাধ হবে না। হরে কৃষ্ণ মহামন্ত্র হল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তুলসী পাতা তোলা শেষ হলে তুলসী দেবীর কাছে ক্ষমা চেয়ে নিন।
তুলসী ক্ষমা প্রার্থনা মন্ত্র। চয়নদব দুঃখ চ জরদি তব বর্তে তত্ত্বসখ্য জগমাত বৃন্দাদেবী নমস্তুতে। আপনি যদি এই মন্ত্রটি বলতে না পারেন তাহলে মনে মনে তুলসী দেবীকে বলবেন, হে তুলসী মাতা, আমি শ্রীকৃষ্ণের জন্য আপনার অঙ্গ থেকে তুলসী পাতা চয়ন করছি, তাতে যদি আমি আপনার অঙ্গে কোনো আঘাত দিয়ে থাকি তাহলে আমাকে নিজের সন্তান মনে করে ক্ষমা করবেন। এবার বলবো কার চরণে তুলসী পাতা দেবেন ও কার চরণে তুলসী পাতা দেবেন না। শ্রীকৃষ্ণ ও গোপালের চরণে তুলসী পাতা দেবেন, মহাপ্রভুর চরণে, নিত্যানন্দ প্রভুর চরণে ও নৃসিংহদেবের চরণে তুলসী পাতা দিতে পারবেন। তুলসী পাতা দিতে নেই গুরুদেবকে, রাধারানীকে, শিবকে কখনোই তুলসী পাতা দিতে নেই। তুলসী হচ্ছে গোবিন্দ বল্লভা শ্রীকৃষ্ণের প্রেয়সী। একমাত্র বিষ্ণু তত্ত্ব ছাড়া কারো চরণে তুলসী পত্র অর্পণ করা কখনোই উচিত নয়, কারণ তা মহা অপরাধ। চরণে তুলসী পাতা দেওয়ার নিয়ম। সবার প্রথমে তুলসী পাতা তুলে ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবেন। তারপর চন্দন পাটার মধ্যে কিছুটা সাদা চন্দন ঘষে নিন। আর এই কথাটি মন দিয়ে শুনুন, তুলসী গাছ থেকে যেভাবে তুলসী পাতাটি থাকে ঠিক সেইভাবেই গোবিন্দের চরণে দিতে হবে। মানে যে দিকটাতে খসখসে ভাব বা পাতার শিরাগুলি থাকে সেই দিকটাতে চন্দন লাগিয়ে ভগবানের চরণে নিবেদন করবেন এবং যার চরণে নিবেদন করবেন তার নাম স্মরণ করে দেবেন। আশা করি বন্ধুরা এই ভিডিও থেকে তুলসী পাতা তোলার নিয়ম ও মন্ত্র সম্পর্কে জানতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের কাছে একটাই অনুরোধ করব, কমেন্টে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ।